দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্যতিক্রম এগ্রো থেকে স্বাগতম। দর্শক, আমি এই জমিতে প্রায় দুই থেকে আড়াই মাস আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ একটা লাইভেও আসছিলাম আর কি। তখন গাছগুলো একদম ছোট ছিল এবং সেখানে আরও সাথী ফসল হিসাবে অন্যান্য ফসল ছিল, আর টমেটোর অবস্থা কিন্তু খুবই বাজে ছিল। যাই হোক, মানে ছোট থেকেই এখানে এক ধরনের ভাই আছে, এক ধরনের ইকবাল ভাই প্লাস আমি, যৌথভাবে আমরা সেখানে তাকে সুন্দর একটা পরামর্শ দিলাম যে ভাই আপনি এই পথে হাঁটেন কিংবা এরকমভাবে কাজ করেন, ঠিক আছে। তখন আমাদের সিদ্ধান্তটা মানে ভাই সুন্দর দেখি আমলে নিল। যাই হোক, পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে তাকে ট্রিটমেন্ট দিতেই আসি দিতেই আসি। এখন দেখেন আল্লাহ রহমতে আল্লাহর এগুলা সব সৃষ্টি, দেখেন কি সুন্দর কি সুন্দর ফলন আসছে, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। দেখেন কি সুন্দর ফলন আসছে। আসলে লেগে থাকলে অবশ্যই সেখানে সফলতা আসে, যদি সৎ উদ্দেশ্য সৎ পথে থাকা যায় এবং সঠিকভাবে যদি পরিচালনা করা যায়। এবং সে ভাই আজকে জমিতে নাই, বাট তাকে ফোন দেওয়া হয়েছিল, আর ভাই বলছে যান যা দেখেন এবং আচ্ছা অবশ্যই কিন্তু খেয়ে যাবেন। যাই হোক, ঠিক আছে, ওনার আবদার ফেলতে পারি না, যার জন্য দেখি আমি একটা টমেটো খাওয়ার চিন্তা ভাবনা করছি। এই টমেটোটা এসেছি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা কত সুন্দর একটা ফলন, আল্লাহর নিয়ামত। আমি মাঝে মাঝে অবাক হই যে একই মাটি, সেখানে বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের স্বাদ আল্লাহ কিভাবে যে দেয়, এটা আসলে অবাক হই, কিভাবে সম্ভব। দেখেন আসলে সম্পূর্ণ সম্পূর্ণ দেখানোটাও কঠিন, ঠিক আছে। এত এটা যে হারভেস্ট যে কবে করেছে এটা আমি সঠিক বলতে পারছি না, যদিও এর আগেও ভাই বারবার বলছিল ভাই একটু আসেন, এসে একটু দেখে যান, একটু টমেটো খেয়ে যান। এবং ওদিকে একটা শসা দেওয়া হয়েছে, সেখানেও যাব, বা শসা দেখে যান। আর এরকম অনেকবার রিকোয়েস্ট করছে, সময় হয় না বিধায় আসা হয় না। আজকে আবার এদিকে ঢুকতে দেখলাম একটু দেখে যাই। দেখতে পাচ্ছেন এটা, এখানে কিন্তু মালচিং ব্যবহার করে নাই। দেখেন আমি একটু এদিকে দেখাই। আহ দেখলে মনটা ভরে যায়, চোখটা জুড়ে যায়।
আচ্ছা, যেগুলো চিকন।
এখানে কিন্তু মালচিং ব্যবহার করে, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মালচিং ব্যবহার করে নাই, তারপরেও কিন্তু এত ফলন। যদি মালচিং ব্যবহার করতে থাকে তাহলে কি হতো?
ও, আমি তো চলে আসছি।
আর আপনাদের আপনাদেরকে মালচিংয়ের কথা বলি, মালচিং ছাড়া তো হয় না এমনটি না। হ্যাঁ, মালচিং হচ্ছে একটা আধুনিক প্রযুক্তি। আধুনিক প্রযুক্তি প্রয়োগ করলে সাধারণত ফলন বেশি আসবে। এই যেখানে কিছু কিছু গাছগুলো, এই যে এই গাছগুলো দর্শক আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না, আর ছোটো অবস্থায় কিন্তু এরকম বেশ কিছু গাছ ছিল যেগুলো আসলে মানে বীজবাহিত রোগ, এগুলা এগুলো আসলে মানে ঠিক হয় না। দেখেন দেখে কি কি সুন্দর ফলন। আমি আসলে লোভ সামলাতে পারলাম না, এতে ক্ষুধাও লাগছে। এই দেখেন আমি খাওয়া শুরু করছি, কৃষ্ণ টকটকা।
আহ এবার দেন একটা হচ্ছে এখন যেটা বেশি প্রয়োজন বেশি দিবেন, যেটা বেশি প্রয়োজন ওটা।
আমি এখানে দর্শক এখানে কিন্তু আমি কোনো ট্রিটমেন্ট নিয়ে কথা বলছি না, জাস্ট এখানে সফলতা এবং মানে ফলন যে আর কি, এটা নিয়ে কথা বলছি আপনাদের সাথে।
হ্যাঁ, ওই সুযোগটা দিবেন।
তে উদ্যোক্তা হলে এরকমভাবে উদ্যোক্তা হওয়া প্রয়োজন বলে আমি মনে করি, যে হেলায় খেলায় আপনারা ফেলে দেবেন না, যখন যেটা করবেন সেটা সিরিয়াসলিভাবে করবেন। হ্যাঁ, এখানে সকল কিছুরই
তেমন প্রবলেম তো আমার চোখে পড়ে না।
সফলতা ব্যর্থতা দুইটাই।
পাতা বললাম, মানে পোকা আছে একটা আছে একটা,
যদি কালোর বিপরীতে যদি সাদা না থাকতো এবং সাদার বিপরীতে যদি কালো না থাকতো, ঠিক আছে, তাহলে আমরা কালোর যে মূল্যায়নটা সেটাও বুঝতাম না, এমনকি সাদার যে মর্মটা সেটাও কিন্তু আমরা বুঝতাম না।
এটা
অতএব সফলতা এবং বিফলতা দুটোই কিন্তু বিপরীত অর্থ। যদি ব্যর্থতা না থাকে তা সেক্ষেত্রে কিন্তু সফলতার যে মর্মটা এটা কিন্তু আমরা বুঝবো না। হ্যাঁ, ব্যর্থতা আছে, ব্যর্থতা থাকবেই, হ্যাঁ, তবে সেখান থেকে কিন্তু শেখা যায়, মানে শিখতে হয়।
গাছটা ঘন হয়ে যায়, ঝোপালো হয়ে যাবে আর কি। এই জন্য আর কি বললাম যে পাতাটা কেটে দিলে একটু কম ঝোপালো থাকলে ফলনটা ভালো হবে।
আমরা উদ্যোক্তা হই, সুন্দর ফসল ফলাই।
টমেটোর দাম কম।
দর্শক আজকে এ পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা একটু শক্ত।